আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি বারাকাতুহু। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আশা করি মহান আল্লাহ রাব্বুল আলামিনের অশেষ মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। ফেরাউনের মৃত্যু। আল্লাহর নির্দেশ লাভ করে হযরত মুসা আলাইহিস সালাম স্বীয় লাঠি দ্বারা সমুদ্রে আঘাত করলেন। সমুদ্রের পানি 12 ভাগে বিভক্ত হয়ে তাদের গমনোপযোগী পথ নির্মিত হলো। প্রত্যেক পথের পাশে পর্বত প্রমাণ প্রাচীর অবস্থান করছিল এবং গমনকারীদের পরিদৃষ্ট হচ্ছিল। বনি ইসরায়েলদের 12টি গোত্র সমুদ্রপথে সাগর পাড়ি দিতে লাগলো। এমন সময় জালিম ফেরাউন সদল বলে তাদেরকে ধ্বংস করার উদ্দেশ্যে পশ্চাৎবন করে গতিরোধ করতে চেষ্টা করল। এমনি সময় জিবরাইল আলাইহিস সালাম অশ্বে আরোহণ করে ফেরাউনের ঘোড়ার সামনে দিয়ে সমুদ্রের গর্ভস্থিত শুষ্ক রাস্তায় প্রবেশ করলেন। তা দেখে ফেরাউনের প্রবল বাধা সত্ত্বেও তার অশ্ব সে অশ্বের পশ্চাৎবন করল। ফেরাউনকে সমুদ্র পথে গমন করতে দেখে তার অনুচররাও ফেরাউনের অনুসরণ করল। যখন বনি ইসরায়েলগণ সমুদ্র অতিক্রম করল এবং দুরাত্মা ফেরাউন সদলবলের মধ্যে সমুদ্রে পৌঁছে গেল, তখন আল্লাহর আদেশে জিবরাইল আলাইহিস সালাম স্বীয় পাখা দ্বারা এ পাহাড় সম জলরাশিতে আঘাত করলেন। তখনই সমুদ্রের তরঙ্গমালা স্রোতে তারা সদল বলে সমুদ্র গর্ভে ভাসতে লাগলো। বনি ইসরায়েলগণ এই দৃশ্য অবলোকন করে আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করলেন। ফেরাউন যখন সমুদ্র গর্ভে হাবুডুবু খাচ্ছিল, তখন সে উপলব্ধি করল শিওরে তার মৃত্যু দণ্ডায়মান, আর উদ্ধার লাভের আশা নেই, বাঁচার কোনো উপায় নেই। তার জীবনের মিথ্যা অঙ্গীকারের কোনো সীমা সংখ্যা ছিল না। তার জীবন ধর্মাদ্রোহিতায় ছিল পরিপূর্ণ। অনেক চেষ্টা করেও যখন গভীর সমুদ্র থেকে কিনারে আসতে পারল না, তখন সে আকুল কণ্ঠে আল্লাহর কাছে ফরিয়াদ করে বলল, হে আমার প্রতিপালক, আমি এই পৃথিবীতে শয়তানের প্ররোচনায় যা করেছি তা আপনি ক্ষমা করুন। আমার জীবনের সমস্ত পাপ রাশি মুছে দিন। আমি বিশ্বাস করলাম ওই প্রভুর প্রতি যে বিশ্বপালকের প্রতি বনি ইসরায়েলগণ বিশ্বাসী, এবং আমি দৃঢ়তার সাথে এ কথাও ঘোষণা করছি যে তিনি একমাত্র উপাস্য, তিনি একমাত্র ইবাদত বন্দেগীর উপযুক্ত। তাঁর কাছে আত্মনিবেদন করলাম। ফেরাউনের আবেদনের উত্তরে ঘোষিত হলো, হে পাষাণ হৃদয় দুরাত্মা, এখন কি তুমি অসহায় হয়ে আল্লাহর প্রতি ঈমান এনেছো? পূর্বে তুমি নিজের মধ্যে আনুগত্যের ভাব সৃষ্টি করে রাখতে, তাহলে এ অসহায় মুহূর্তেও তোমার ঈমান আল্লাহ পাকের দরবারে গৃহীত হতো। সুতরাং তুমি যেমন বীজ বপন করেছো তেমনই ফলই ভোগ করবে। এরপর আরো ঘোষণা করা হলো, পরম কৌশলী আল্লাহ তাআলা ফেরাউনের নিমজ্জিত দেহ উদ্ধার করে পরবর্তী লোকদের জন্য স্বীয় অলৌকিক মহিমার নিদর্শন স্বরূপ সুরক্ষিত রাখবেন।
যখন ফেরাউন উক্ত বাণী শুনল, তখন সে একান্তই নিরাশার আঁধারে নিমজ্জিত হল এবং তার প্রাণবায়ু মুহূর্তে বিলীন হয়ে গেল। এরপর আল্লাহ পাকের প্রতিশ্রুতি রক্ষার্থে সমুদ্রের ঢেউ আরম্ভ হলো। সে ঢেউয়ের আঘাতে ফেরাউনের মৃতদেহ উচ্চস্থানে নিক্ষিপ্ত হলো। তার এ লাশ সংগ্রহ করে কিবতিগণ মমি করে রেখেছিল। আজও তার শবদেহ পরবর্তীকালের মানুষের জন্য প্রত্যক্ষ প্রমাণ ও উজ্জ্বল নিদর্শন হয়ে রয়েছে, যা কিয়ামত পর্যন্ত থাকবে। সুতরাং উপসংহারে বলা যায়, হযরত আসিয়া পৃথিবীর জীবনে নানারূপ জ্বালা যন্ত্রণা সহ্য করেও পবিত্র ঈমান রত্নকে আঁকড়ে ধরে আল্লাহ পাকের সন্তুষ্টি লাভে কৃতার্থ হয়েছিলেন এবং জান্নাতের সম্মান লাভের খোঁজ খবর পেয়েছিলেন। অপরদিকে তাঁর স্বামী পাপাত্মা ফেরাউন আল্লাহ নাফরমানি করে দুনিয়া ও আখিরাতের গজবের ভাগী হয়েছে। এ পুণ্যাত্মা নারীর আদর্শ আমাদের সমাজের নারীকুলের জন্য আদর্শ হোক, এটাই আমাদের কাম্য।